এটা কোনো ইচ্ছা অনিচ্ছার ব্যাপার না, এটা কোনো পছন্দ অপছন্দের ব্যাপার না, এটা শখের ব্যাপার না, এটা জামাত ইসলামের কোনো কাজ নয়, এটা জামাত ইসলামের কোনো আলাদা প্রজেক্ট নয়, এটা আপনার ইমান, এটা আপনার ইমানের দাবি, এটাই আপনার ইমানিয়াত। আলহামদুলিল্লাহ, আমি নিজামী ভাইকে পেয়েছি, আমি মোল্লা ভাইকে পেয়েছি, আমি মীর কাসিম আলী ভাইকে পেয়েছি, আমি কামরুজ্জামান ভাইকে আমার নিজের চোখে যেতে দেখেছি। কাশিমপুর হাই সিকিউরিটি থেকে তাকে আরেকটা জেলে নেওয়া হচ্ছে ফাঁসি কার্যকর করার জন্য। আমি দিলওয়ার ভাই দাঁড়িয়ে আছি হসপিটালের সামনে তাকে একটা সালাম দেওয়ার জন্য, দূরে, অনেক দূর থেকে। এখনো সেখানকার জেলার সহকারী জেল সুপার যারা ছিলেন তারা আমাদেরকে বলতেন যে মাসুদ ভাই আপনারা সালাম দিয়েছিলেন, ওনার কানে পৌঁছেছে। আমরা ওনাকে বলেছিলাম যে স্যার দুজন আপনাকে সালাম দিয়েছে, আপনি যদি একটু তাকায় ওদেরকে সালামের জবাব দিতে পারেন। কামরুজ্জামান ভাই চোখটা সামনে রেখে মাথাটা না ঘুরিয়ে জেলার সুপার ডাক্তার তাদেরকে বলেছিল, ইসলামী আন্দোলনের কর্মীরা কখনো ফাঁসির মঞ্চে যেতে পিছনের দিকে তাকায় না। মাসুদ দিলওয়ারকে বলে দিও, যদি ওদের যদি আমার সাথে দুনিয়ার সাক্ষাৎ না হয় ওদেরকে জানিয়ে দিয়েন আপনারা যে ওদের সাথে জান্নাতুল ফেরদাউসে দেখা হবে। আলহামদুলিল্লাহ। আমলের উপরে ভরসা করি না, আল্লাহর উপরে ভরসা করি, আর এই মজলুম শহীদদের বক্তব্যের উপরে ভরসা করি। আল্লাহ দয়া করে জান্নাতুল ফেরদাউসে আমাদের সবাইকে যেন একত্রিত করে দেন। কি বলবেন সেদিন? কি বলবেন দেখা হলে? কি বলবেন দেলোয়ার হোসেন সাঈদী হুজুর এখানে এগারোটা বছর জেলখানায়, বারো বছরে পড়েছে। রিমান্ডের জন্য যখন প্রথম ওনাকে অ্যারেস্টের পর রিমান্ড, প্রশাসনে যারা দায়িত্বে ছিলেন দিনের পর দিন ওনাকে থানার গারদে, ডিবির গারদে রাখা হচ্ছে। একজন শুধু আমাকে বললেন যে ভাই যদি সুযোগ থাকে আজকে জুমার নামাজ আমি এক জায়গায় পড়বো, আপনি পড়তে আসবেন, ওখানে পড়তে আসলে সাথে দুটা জানামাজ নিয়ে আসবেন। ওনার চুক্তি বাস্তবায়ন করতে এত কষ্ট করছেন আপনি, আমি কি করছি? দুটা জানামাজ নিয়ে আসবেন। আমি বললাম দুটা কেন? বলে যে আসেন তারপরে বলবো। দুটো জানামাজ নিয়ে মসজিদে নামাজ পড়েছি, লোকেরা আমার দিকে তাকাচ্ছে, আমি মানুষ একজন জানামাজ দুটো আরেকজনকে আমি দিলাম, বলছে ভাই আপনি এটাতে পড়েন। নামাজ শেষ করেছি, উনি আমাকে একটা গাড়িতে তুললো। গাড়িতে তোলার পর আমাকে বুকে জড়িয়ে ধরে চোখে পানি ছেড়ে দিয়ে বললো, মাসুদ ভাই সাইদ হুজুরের ডিউটি করে মাঝে মধ্যে যখন দেখি মাথার নিচে দুটো হাত দিয়ে শুয়ে আছেন, ফুলের উপরে মাথায় হাত দিয়ে যখন রাতের পর রাত পার করছেন এপাশ ওপাশ করে, তখন মনে হয় কলেজাটা ছিঁড়ে যায়, ইচ্ছা করে বাসা থেকে বালিশটা নিয়ে এসে দেই, পারবো না। জায়নামাজ দুটো দেন, দুটো জায়নামাজ নামাজের উসিলা করে দেবো, হুজুরকে বলবো হুজুর নামাজ শেষ করে জায়নামাজ দুটো একটু মাথার নিচে দিয়ে ঘুমাবে। ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল, ওনাকেও জিজ্ঞেস করা হয়েছিল এই আন্দোলন ব্যতিরেকে আপনি অন্য যা কিছু করেন সেই আন্দোলনের আপনাকে আমির বানিয়ে দেওয়া হবে, সভাপতি বানিয়ে দেওয়া হবে, আমির বানিয়ে দেওয়া হবে, সভাপতি বানিয়ে দেওয়া হবে, আপনি আরেকটা পার্টি খোলেন, আর আপনাকে সবকিছু দিয়ে আমরা সহযোগিতা করব। আলহামদুলিল্লাহ, এই বায়াতি জিন্দিগিকে সামনে রেখে, শপথের অঙ্গীকারকে সামনে রেখে উনি বলেছিলেন, আমি তো এই আন্দোলনের কর্মী হওয়ার জন্য এসেছি, আমির হওয়ার জন্য আসি নাই, কারণ এটা আমার বায়াতের হক, এটা আমার শপথের হক। সেই জন্য প্রিয় ভাইয়েরা, বায়াতি জিন্দিগিটা হচ্ছে আমাদের সমস্ত ইবাদতের মানদণ্ড, এটা প্র্যাকটিক্যাল ফিল্ড, প্র্যাকটিক্যাল ফিল্ড। এই মানদণ্ডে নিজেদেরকে উত্তীর্ণ থাকা এবং উত্তীর্ণ হওয়ার জন্যে আমাদেরকে শপথের আলোকে নিজেদের জীবন পরিচালনার সিদ্ধান্ত গ্রহণ করা দরকার। এবং সেই সিদ্ধান্ত নেওয়ার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার এটার ব্যাখ্যাটা কিভাবে করেছেন, এই ইবাদতে যারা সম্পৃক্ত তাদের ব্যাখ্যাটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে করেছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালু বায়ান, অতঃপর তারা আসলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদেরকে আপনি বায়াত দেন। আমার ভাইয়েরা ভালো করে খেয়াল করুন, বায়াত, চুক্তি, এগ্রিমেন্ট, অঙ্গীকার যা কিছু হয়েছে প্রত্যেকটা বায়াতের ঘটনা দুঃসময় না সুসময়, দুঃসময় না সুসময়। এখন বায়াত আরো পরে হবে। আপনি একটা কথা তো প্রায় বলেন, আপনারা সবাই বলেন তা বলছি না, কিন্তু আপনি একটা কথা তো প্রায় বলেন, ভাই পরিস্থিতিটা ভালো হোক ইনশাল্লাহ কি হয়ে যাব, কি হয়ে যাব, রোকন হয়ে যাব। রোকন হয়ে যাওয়ার সাথে পরিস্থিতি ভালো সম্পর্ক না খারাপের সম্পর্ক? প্রত্যেকটা বায়াতের ঘটনা ঘটেছে ভালো অবস্থায় না দুঃসময়? দুঃসময়। এখন যদি সেই হিসেবে বিবেচনা করা হয়, কাঁঠালের একটা সিজন আছে, আমের একটা সিজন আছে, লিচুর একটা সিজন আছে, ইলিশ মাছের একটা সিজন আছে, এখন কি সিজন? বায়াতের সিজন। একটা সময় জিজ্ঞেস করা হবে, দুই হাজার আট সাল থেকে দুই হাজার বাইশ সালের মধ্যে যারা রোপণ হয়েছেন তারা হাত জাগান। একটা সময় দেখা হবে দুই হাজার আট সাল থেকে শুরু করে দুই হাজার বাইশ সালের মধ্যে এই প্রতিকূল পরিস্থিতিতে বায়াতি জিন্দিগির আলোকে নিজের জীবন পরিচালনা করার সাহসী সিদ্ধান্ত নিয়েছিলেন যারা, তারা দাঁড়ান। সেই দাঁড়ানোর তালিকায় যারা যারা থাকতে চান, সিদ্ধান্ত এখান থেকে বের হতে চান, তারা আজকে এখন একটু দাঁড়ান, তারা একটু দাঁড়ান এখন, যে আমরা সেই তালিকায় দাঁড়াতে চাই। যখন জিজ্ঞেস করা হবে দুই হাজার আট সাল থেকে বাইশ সালের সেই প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে আল্লাহ রসুলের সময় দুষ্মুক্ত এবং কণ্টকাকীর্ণ পথ পাড়ি দিয়ে যারা শপথের অধিকারী হয়েছিলেন, আমরা সেই সুন্নাহ পালন করেছি। আমরা শুধু দাড়ির সুন্নাহ পালন করে নাই, আমরা শুধু টুপির সুন্নাহ পালন করে নাই, আমরা শুধু লম্বা জামার সুন্নাহ পালন করে নাই, আমরা শুধু ফরজ নামাজের আগে পরের সুন্নাহ পালন করে নাই, আমরা আল্লাহ রসুলের আরেকটা সুন্নাহ পালন করেছি। দুঃসময়ে আল্লাহ রসুলের পাশে দাঁড়িয়ে জীবন এবং সম্পদ বাজি রেখে যারা বায়াতের অধিকারী হওয়ার সাহসী সিদ্ধান্ত নিয়েছিলেন, আমরা সেই সুন্নাহ পালন করেছি। পারা যাবে ইনশাআল্লাহ। এখন আপনাদের রোকন হওয়ার জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করবো যে আল্লাহ, ওনাদের যেহেতু রোকন হইতে একটু দেরি হইতেছে, আপনি দুঃসময়টা একটু বাড়াই দেন। এই দোয়া করি। তাহলে আপনি তো সিদ্ধান্ত নিয়েছেন আরো চার পাঁচ বছর লাগবে। আমরা দুঃসময় থেকে মুক্তি চাই, আর দুঃসময় থেকে মুক্তির উসিলা হিসাবে, দুঃসময় থেকে মুক্তির উসিলা হিসাবে আমরা আল্লাহর বায়াতের শপথের অঙ্গীকারে নিজেদেরকে আবদ্ধ করতে চাই। এবার দাঁড়ানো অবস্থায় একটু হাত তোলেন ইনশাআল্লাহ। এই হাত তোলাই যেন আমাদের জন্য আল্লাহ কবুলিয়ত হয়, আর এই কবুলিয়ত যেন আল্লাহ দুঃসময় থেকে মুক্তির উসিলা হিসাবে কবুল করেন। বসেন সম্মানিত ভাইয়েরা। এবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটা কথা বলে আমি শেষ করে দেবো। পয়েন্টগুলো একটু দ্রুত লিখে ফেলবেন। শপথের অধিকারী হতে হলে তার কি করতে হয়? শপথের অধিকারী হতে হলে তার কি করতে হয়? তার করতে হয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ যা করেছেন আপনিও তাই করবেন।